ostogen সি প্লাস একটি জনপ্রিয় ভিটামিন সাপ্লিমেন্ট, যা শরীরের প্রয়োজনীয় vitamin C, vitamin d ও অন্যান্য পুষ্টি উপাদানের চাহিদা পূরণে সাহায্য করে। এটি ইমিউন সিস্টেম বুস্টার হিসেবে কাজ করে, সর্দি কাশি থেকে সুরক্ষা দেয়, ত্বক ও চুলের স্বাস্থ্য উন্নত করে এবং দেহের ক্লান্তি নিমিষে দূর করতে সহায়তা করে। অস্টোজেন সি প্লাস এর উপকারিতা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, ত্বক উজ্জ্বল এবং সুস্থ রাখে, রক্ত স্বল্পতা প্রতিরোধে সাহায্য করে, দ্রুত ক্লান্তি দূর করে, শরীরে তাৎক্ষণিক অ্যালার্জি প্রদান করে, ঠান্ডা এবং ইনফ্লুয়েঞ্জা রোধে খুবই কার্যকরী এই ওষুধটি। এই ওষুধটি ক্যালসিয়াম, vitamin d এবং ভিটামিন সির চাহিদা দ্রুত পূরণ করে। এটি হাঁটু ও কোমরে ব্যথা প্রতিরোধে করতে সক্ষম। এই মেডিসিনটি স্তন্যদানকালে, গর্ভ অবস্থায়, বৃদ্ধ বয়সে বা প্রাপ্তবয়স্ক সবার জন্য জরুরি এবং উপকারী। অস্টোজেন সি প্লাস আপনার দৈনন্দিন জীবনের চাহিদা পূরণ করে সুস্থ সক্রিয় জীবনযাপনের সহায়ক। নিয়মিত সেবনে শরীরে প্রয়োজনীয় vitamin c ও vitamin d এর ঘাটতি দূর হবে। অস্টোজেন সি প্লাস ট্যাবলেটটি সেবনের সঠিক নিয়ম হল একটি করে ট্যাবলেট এক গ্লাস পানিতে দিয়ে দৈনিক একবার সেবন করতে হবে।